শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। শুভ মহালয়া, সবাইকে শুভেচ্ছা রইল। শুভ সকালের শুভেচ্ছা রইল। সবাই কি করছো বন্ধুরা? আজকে উঠেছি সাড়ে চারটের সময়। উঠে সব কাজকর্ম করে স্নান ধান করে এই তোমাদের সাথে একটু গল্প করছি। সবাই কেমন আছো বলো? আজকে অনেকে বাবুঘাটে যাবে, এখানে ওখানে যাবে স্নান করতে। আমি আজকে আমাদের ঘরের কলেতেই চান করে নিয়েছি বন্ধুরা। তোমাদের কাদের কাদের স্নান হয়ে গিয়েছে? আর সুন্দর করে আজকের দিনটা সবাই কাটাও, সবাই ভালো থেকো। Tata, bye bye. হুম হ্যাঁ, শুভ মহালয়া বলেছি।